আর এই কাম যে কখন শেষ হইব ওটা নিজেও কইতে পারি না, খালি কাজ করতেছি। এই কাম কখন শেষ হইব আর কখন নাস্তা খামো কখন ভাত খামো দুপুরে তাও তো কইতে পারি না। এই কইতে কইতে অনেক সময় লেগে যাইব। আর যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, এই জন্য চিন্তা করছি যে অল্প কিছু কথা কইয়া এরপরে বাদ বাকি একটু কাইটে দেবো। এটা করলাম যদি একটু নাস্তা পানি খাইয়ে লইলাম, যাই দোকানের দিকে। কেন দোকানের দিকে গেলে অনেক সময় নেই, বেলা হয়ে গেছে অনেক, খাওয়া দাওয়া করতে হইব, অনেক সময় লেগে যাইব, এই লেগে আর তা হয় নাই। কাজ করতেছি আর কাজ করতেছি, কাজ করতে করতে শহীদ হয়ে যাবো, তারপরেও কাজ করবো, আর কোনো উপায় নেই। এই কাজ করতে করতে যতক্ষণ লাগে ততক্ষণ বইয়ে কাজ করবো, এরপরে হলো ভাত খামো। জিদ ধরছি তো ধরছি, এ জিদ আর শেষ হইবে না, তাড়াতাড়ি করে চিন্তা করছি তাহলে নাস্তা পানি না খাইয়ে এই কাজ কাম করতে থাই, করতে করতে যাওয়া হইবে। এর নেশা ধরছে, ওর একটু গুল আছিল টেবিলের উপরে, আনতে তাতে এই একটু গুল খাইয়ে দেখি দেখি কেমন লাগে। একটু গুল খাইতে আসি, তো এই গুল খাইতে কেমন লাগে একটু চাই। হ্যাঁ, হাতের মধ্যে লইয়া আবার একটু টোক্কা মারলাম, এই টোক্কা মাইরে আবার ই রে বাবা রে, যে চলে লাগাইছি গালের মধ্যে, এক কেউ কোনোদিন দেয় নাই যে এইভাবে কেমনে গুল খায়। গুল খাইতে খাইতে পরে আবার থুয়ে দিলাম ডিব্বাটা, ডিব্বাটা থুয়ে আবার চলে গেলাম। পরে যাই হইবে আগে কাম তো হরি, এরপরে যাই হইবে। এই করতে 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 ভিতরে বেয়ে কত রকমের কাম করি, এর গোছানি গাছানি করতে করতে লাস্টে দিয়া এই আনাবার এই মাল বাইর করতেছি। বাইর করতে করতে অনেক সময় লেগে যাবে। এই সময় লাগতে লাগতে লাস্টে দিয়ে আমরা আর কী করবো, লাস্টে দুপুরের ভাত খাইছি বেলা 4টে বাজে। 4টে বাজে সে সময়টা তো দেখাইতে পারি নাই, দেখাইতে পারলে অবশ্য বিশ্বাস করতাম যে আসলে 4টে বাজে ভাত খাইছি কিনা। গোসলই তো করছি 3:30 বাজে, গা গোসল দিয়ে 3:30 বাজে গা গোসল দিয়ে এরপরে দিয়ে খাইতে বসছি। খাইতে খাইতে বললো, কইতেছি দাদু কালকে কী কাম আছে কদেই, কালকে বলে আবার এই ইয়ে ফাঁকে আবার দেখি একটু সিগারেট নিয়ে ভিতরে ভিতরে যাই।